কষ্টের তারপরও আমার ভাই মাসুম বিল্লা এখানে আমাকে ডেকেছেন সম্মানিত লেখক আমন্ত্রণ জানিয়েছেন আমি আপনাদের সামনে হাজির হয়েছে কিছু কথা নিশ্চয়ই বলবো ঈশা আল্লাহ প্রিয় ভাইরা দুই সালের উনত্রিশে জুন আল্লামা সাইদিকে গ্রেফতার করা হয়েছিল গ্রেফতার করা হয়েছিল কোন মামলা নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে স্মরণ আছে গ্রেফতার করা হয়েছিল ধর্মীয় অনুভূতিতে আঘাতের হাস্যকর মামলায় বিচার করেছে কোথায় ধর্মীয় অনুভূতির আঘাতের মামলা বিচার করেছে বিচার করেনি ওই মামলা ওইভাবেই আছে বিচার করেছে তথা কথিত যুদ্ধ অপরাধ মামলায় আল্লাহকে যুদ্ধ অপরাধ মামলায় গ্রেফতার করার মতো কোন এভিডেন্স সরকারের কাছে কোন ছিল না কোনো সুযোগও ছিল না কিন্তু আল্লাহকে তো আটকাতে হবে তো কিভাবে আটকাবে তারা ধর্মীয় অনুভূতিতে আঘাতের একটা মিথ্যা মামলা হাস্যকর মামলা নিয়ে আসলো ওই মানুষের বিরুদ্ধে যে মানুষ যে পঞ্চাশটি বছর পৃথিবীর বাউন্নটি দেশে মানুষকে কোরআনের দাওয়াত শুনিয়েছেন যে মানুষের হাত ধরে পৃথিবীব্যাপী সহস্রাধিক বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করেছে তেমন একটি মানুষের বিরুদ্ধে তারা অভিযোগ এনেছে ধর্মীয় অনুভূতিতে আঘাতের আর মামলা করল কে ওই খুনি হাসিনার পাঁচ আটা গোলাম তরিকুল তথাকথিত ভুয়া পীর নজিবুল বসল মাইজ ভান্ডারি এবং চাঁদপুরের এক চাঁদপুরি আমার তার পুরো নামটা মনে নেই আবদুল আবাল চাঁদপুরি এদের মাধ্যমে তারা মামলা করল বিনিময়ে যারা কি বলল ওই ভুয়া ভান্ডারি আওয়ামী লীগের নমিনেশন পেয়ে এমপি নির্বাচিত হলো আর ওই আর এক ভণ্ড তার দলের সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা তিনি পেলেন কিন্তু তাদের একটি মিথ্যা মামলার প্রেক্ষিতে মুসলিম উম্মা যে ক্ষতিগ্রস্ত হলো কোরআন প্রেমিক জনতা যে ক্ষতিগ্রস্ত হলো বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হলো সে বিষয়ে তারা রুক্ষেপ করেনি আমি তো বিশ্বাস করি যে বছর আল্লামা আল্লাহ কারাগারে ছিলেন সেই ১৩টি বছর তিনি বাংলাদেশের অন্তত তেরো জন বিধর্মিত ইসলাম ধর্ম গ্রহণ করত অন্তত তেরো জন মানুষ তো নামাজি হতো অন্তত তেরো জন মানুষ তো দিনের পথে আসতো অন্তত তেরো জন মানুষ তো হকের পথে চলে আসতে পারত কিন্তু পরিকল্পিত ভাবে আল্লামা সাইদির কণ্ঠটাকে স্তব্ধ করার জন্য তারা সাইদিকে গ্রেফতার করেছে কেন তারা সাইদির কণ্ঠকে ভারতীয় আগ্রাসন রাজনৈতিক আগ্রাসন অর্থনৈতিক আগ্রাসন যখন বাংলাদেশের উপরে চেপে বসতো সবার আগে যে কণ্ঠটি বাঘের মতো গর্জে উঠতো ওটা আল্লামা সাইদির কণ্ঠ বাংলাদেশ ইসলাম বিরোধী যখন কর্মকাণ্ড যখন পরিচালিত হতো সংসদে পার্লামেন্টে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন যদি পাশের কোন অপচেষ্টা চালানো হতো তখন বাগের মতো যে কণ্টুটি গড় যে ওটা আল্লামা সাইদির কণ্ঠ বাংলাদেশের যে কোন মতের পথে আলে ওলামাদান ওলামাদেরকে যখন গ্রেপ্তার করা হয়েছে নির্যাতন করা হয়েছে তখন সবার আগে যে কণ্টুটি গড় যে উঠতো ওটাও আল্লামা সাইদির কণ্ঠ তাই ভারত বি আগ্রাসনের বিরুদ্ধে বিরচিত ভূমিকা রাখার কারণেই পরিকল্পিতভাবে ভারতের নির্দেশেই ভারতের গোলাম খুনি হাসিনা আল্লাহ হত্যা করেছে একদম পরিষ্কার যুদ্ধাপরাধের টোটাল অভিযোগটা হলো একটা নাটক টোটাল অভিযোগ একটা নাটক দুই হাজার দশ সালে আমাকে গ্রেপ্তারের পর থেকে নিয়ে আগস্ট দুই হাজার দশ সালের উনত্রিশে জুন বিকেল পাস্তার ঢাকার মিন্টোড়ার ফুডপাথ থেকে 2023 সালের 14 আগস্টের রাত 8টা পর্যন্ত ঢাকার পিডি হাসপাতালে এই যে টোটাল 13টি বছর 14টি বছর এমন কোন জায়গা ছিল না হাসপাতালে আল্লামা সাইদীকে এনেছে অতশ আমি নাই কারাগারে এনেছে অতশ আমি নাই রিমান্ডে নিয়ে গেছে অতশ আমি নাই এমন কোন রেকর্ড গত 13 বছরে নাই তারা আল্লাহকে নানাভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করেছে এই যে বিচার প্রক্রিয়াটা এটি ছিল নাটক আমার সম্মানিত লেখক ইঞ্জিনিয়ার ইতিহাস বলে বোঝানোর মতো সময় তো এখন এখানে নেই দুটি কথা বলি যে দুটি কথা সম্মানিত লেখক তার বইয়ের মধ্যে এনেছেন উনিশশো একাত্তর সালের হাটের নলবুনিয়া নামক একটি জায়গাতে ইব্রাহিম কুটি নামে একটি মানুষের হত্যার একটি ঘটনা এনেছে গোটা মামলার ভেতরে আব্বার বৃদ্ধি অভিযোগ ছিল মূলত দুটি এক ইব্রাহিম কুটি হত্যা বিশাপ আলী হত্যা আর বাকি যে অভিযোগগুলি ছিল সব সোনা সাক্ষী এই দুটি অভিযোগে তারা দেখা সাক্ষী নিয়ে এসেছিল ইব্রাহিম কুটি হত্যা এবং বিশাপ আলী হত্যা ইব্রাহিম কুটি হত্যার ব্যাপারে যখন তারা অভিযোগ নিয়ে আসলো ইব্রাহিম কুটির পরিবার আমাদেরকে সহযোগিতা করল যে আমার ইব্রাহিম কুট্টি হত্যার পেছনে আল্লাহ কোন ভূমিকা ছিল না আমরা বললাম কিভাবে প্রমাণ কোথায় কোর্ট তো আমাদের মুখের কথা শুনবে না ওনারা বললেন আমাদের কাছে প্রমাণ আছে ওনারা উনিশশো সালে সালের সাতই জুলাই ইব্রাহিম কুটির স্ত্রী মমতাজ বেগম বাদী হয়ে ফিরোজপুর আদালতে একটি মামলা দায়ের করেছিল সেই মামলায় 14 জন আসামি ছিল এই 14 জন আসামির মধ্যে একজনের নামও দেলোয়ারও ছিল দেলোয়ারসের সাইদ এটা বহুদূরের কথা দেলোয়ার নামে কোনো আসামি ছিল না মামলা করেছিল কখন 1972 সালের 7ই জুলাই এবং ইব্রাহিম কুটিকে হত্যা করা হয়েছিল 8ই অক্টোবরে অথচ সরকার যেহেতু পিরোজপুরে পাক সেনা প্রবেশ করেছিল উনিশশো সালে তিন এবং পাঁচ মে এরপর আর পিরোজপুরে পাক প্রবেশ করে নাই সুতরাং তারা তাদের মামলা সাজানোর স্বার্থে ১৯৭১ সালের আটই অক্টোবর যে মানুষটা মারা গেছে সেই মানুষটাকে তারা ছয় মাস আগে চার মেতে মেরে ফেলেছে বুঝতে পেরেছেন লোকটা মারা গেছে আটই অক্টোবর কিন্তু সরকার সাজিয়েছে চৌঠা মে ইব্রাহিম কুটি মারা গেছে কেন কারণ চৌঠা মে সরি তেসরা কেন কারণ তেসরা এবং পঞ্চম মেতে পাক সেনারা বিদেশপুরে প্রবেশ করেছিল তাদের মামলায় বলা ছিল পাক সেনাদের কাল্লামা সাইডি সহযোগিতা করেছেন তিনি উর্দু নাকি ভালো জানতেন তাদেরকে সহযোগিতা করেছেন ইব্রাহিম কুটিকে বাড়ি থেকে বেড়ে এনে তিনি বলেছেন গুলি করে মেরে ফেলেন এরপরে পাক সেনারা গুলি করে মেরে ফেলেছে যে লোকটা মারা গেল আটই অক্টোবর সেই লোকটাকে মেরে ফেললো পাঁচ মে তাহলে টোটাল একটা নাটক শুধু তাই নয় আমরা ওই যে মামলাটা সে দায়ের করেছিল মমতাজ বেগম সেই মামলার সার্টিফাইড কপি আমরা এই ট্রাইব্যুনালে সাবমিট করেছিল তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম তিনি আব্বার ফাঁসির রায়ের হওয়ার পর দুঃখিত অ্যাপিল ডিভিশন আব্বার ফাসির রায় রোহিত হয়ে যাবজ্জীবন হওয়ার পর তিনি বলেছিলেন তার জীবন একটা বড় দুঃখ তিনি ফাঁসির দেখে যেতে পারলেন না তার জন্য দোয়া করি আল্লাহ তালা তার কর্মফল অনুযায়ী কবরে তার যা করণীয় সেই ব্যবস্থা গ্রহণ করেন তখন ওই অ্যাটর্নি জেনারেল বরিশালের লোক পাঠালেন আমরা যেহেতু সার্টিফাইড কপি দিই আপনারা যারা আইন সম্পর্কে যাদের সাধারণ জ্ঞান আছে কোন একটা মামলা হলে মামলার একটা জিয়ার রেজিস্টার সেই চেয়ার রেজিস্টারে সকল মামলা নথি সবকিছু উল্লেখ করা থাকে আমরা যদি কোনো অসত্য সার্টিফাইড কপি দিয়ে থাকতাম তাহলে আপনারা প্রমাণ করেন যে আমরা যে মামলা নাম্বার দিয়েছিলাম ধরে নেন তিন উনিশশো সালে সাত বাহাত্তর সালে সাতই জুলাই তিন নম্বর মামলাটা মমতাজ বেগমের মামলা নয় এটা তারা প্রমাণ করতেন তা তারা করেনি বরং তারা এসে কোর্টকে বললেন যে আমরা নাকি জাল জালিয়াতের মাধ্যমে এই সার্টিফাইড কপি তৈরি জাল জালিয়াতির মাধ্যমে সার্টিফাইড কপি চুরি করলে আমাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিলেন না কেন ট্রাইব্যুনাল আমাদের কাগজ গ্রহণ করলো না অ্যাপিলেট ডিভিশনে যখন গেল আমরা অ্যাপিলেট ডিভিশনে ওই মামলা সার্টিফাইড শুধু দেইনি চার্জশিট যে হয়েছিল ওই মামলায় সেই চার্জশিট হলো সার্টিফাইড কপি এই অ্যাপিলেট ডিভিশন আমরা দিয়েছিলাম কিন্তু সরকার আমাদের এই কাগজ গ্রহণ করেনি তারা ইব্রাহিম কুটি হত্যা মামলায় ট্রাইব্যুনাল আব্বাকে ফাঁসির আদেশ দিয়েছিল আর অ্যাপিলেট ডিভিশনে ফাসি আদেশটা কমিয়ে যাব জীবন দিতে। আমরা সার্টিফাইড কপি দিয়েছি। আর আমরা জাল জালিয়েতে করলো আমাদের ব্যাপারে শর্ত কোন ব্যবস্থা গ্রহণ করেনি। এমন কি ওই মামলাটি যে মমতাশ বেগমের মামলা নয় অন্য কোন মামলা এটাও প্রমাণ তারা করেনি। তা দিয়ে কি প্রমাণ হয়? তা দিয়ে প্রমাণ আমরা যেটা কাগজ দিয়েছিলাম সেটাই সঠিক ছিল। এর বলাশন বিশাবালি বিশাবালি হত্যাকাণ্ডে সরকারের সাক্ষী ছিল বিশাবালির আপন ভাই সুহরঞ্জন বানি। আপনারা সবাই বোধহয় তার নাম জানেন। আল্লাহ সাইদির নাম যারা জানেন তারা শুক্রজন বালির নামও জানেন শুক্রজন ঢাকায় দুই হাজার বারো সালের চৌঠা নভেম্বর ট্রাইব্যুনালে আমরা তাকে হাজির করি তিনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন যে তিনি অসত্য কথা বলতে পারবেন না তাকে নানা রকম নির্যাতন করা হচ্ছে অর্থের প্রলোভন দেওয়া হচ্ছে তিনি বলছেন আমি মিথ্যে কথা বলতে পারবো না আমি হুজুরের পক্ষে কথা বলবো আমরা বললাম এই কথা তো আমাকে বলে লাভ হবে না কোর্টে বলতে পারবেন কিনা উনি বললেন হ্যাঁ আমি বললাম আসেন তিনি কোর্টে আসলেন আমার গাড়িতে বসা ছিল সুখরঞ্জন বালি ট্রাইব্যুনালে আমার গাড়ি থেকে ওই খুনি হাসিনার দালাল প্রশাসনের অফিসারেরা আমার গাড়ির ভেতর থেকে টেনে তাকে রাস্তায় নামিয়ে নিয়ে আসে আমি তাকে সুরক্ষা দিতে এগিয়ে যাই যে এমন ভাবে ব্যারিকেড তৈরি করে আমার পক্ষে ব্যারিকেড ভেঙে সুখরঞ্জন বালিকে উদ্ধার করা সম্ভব আমরা চৌঠা নভেম্বর তাকে নিয়ে গিয়েছিলাম কোর্টে আপনারা জানেন কোর্টে সাক্ষীকে করার আগে কোর্টকে অবহিত করতে হয় আজকে আমার সাক্ষী আমরা গিয়ে কোর্টকে অবহিত করি এটা ছিল চার তারিখ দুই হাজার বারো সালে চৌঠা নভেম্বর আমাদের এই কাগজ পাওয়ার পর ওই কুলাঙ্গার বিচারপতি নিজামুল হক নাসিম ভারতের দালাল সে আমাদের কাগজ পাওয়ার পর আমাদেরকে বলল আজকে সাক্ষ্য গ্রহণ হবে না আমরা অবাক হয়ে গেলাম উনি বললেন আগামী কাল হবে আমরা সরল মনে তাই মেনে নিলাম 5 নভেম্বর 2012 আমরা সুকরঞ্জন বালিকে নিয়ে আবার গেলাম ট্রাইব্যুনালের আশেপাশে ঢুকতে এত পুলিশ তিন বছর আমরা আব্বার মামলা পরিচালনা করছিলাম এত পুলিশ আমরা আগে কখনো দেখি ওই দিন যেটা দেখলাম আমরা মনে করলাম হয়তো রাষ্ট্রটি কোনো প্রোগ্রাম আছে বাইরে আর ট্রাইব্যুনাল হলো আম্বলিগের তীর্থস্থান ওইটা তাদের ভাগ্য ভাগ্যবিধাতা তো ট্রাইব্যুনাল থেকে যদি फांसी রাদেশ ব্যাহত হয় তাহলে তাদের সরকার পতন হয়ে যেতে পারে এই কারণে হয়তো তারা প্রশাসন ঘিরে রেখেছে কিন্তু কে জানতো যে তারা এমন একটি পরিকল্পনা করেছে আমাদের সাক্ষীকে আদালতের সামনে দিকে তুলে নিয়ে যাবে যেটা বলছিলাম আমার গাড়ি থেকে পাঁচই নভেম্বর তারা তাকে তুলে নিয়ে যায় তাহলে প্রশ্ন হলো চার তারিখে ওই কুলাঙ্গার বিচারপতি ট্রাইব্যুনালের চেয়ারম্যান নিজামুল্লাসে ভারতের দালাল সে কেন চার তারিখে সাক্ষ্য গ্রহণ করলো না কেন আমাদেরকে পাঁচ তারিখে নেওয়া হলো কেন পাঁচ তারিখের ট্রাইব্যুনালে হাজার হাজার পুলিশ উপস্থিত ছিল যখন তাকে অপহরণ করে নিয়ে গেল আমরা সাথে সাথে কোর্টে গিয়ে কোর্টকে অবহিত করলাম সেদিন কোর্টে ব্যারিস্টার মৌদুদ আহমেদ তিনি ইন্তেকাল করেছেন আল্লাহ থেকে জান্নাত নসিব করেন তিনি উপস্থিত ছিলেন ব্যারিস্টার রাজাক সাহেব ছিলেন অ্যাডভোকেট জনাল আবিদিন সাহেব ছিলেন সুপ্রিম কোর্টের সমস্ত সিনিয়র লয়ারা সেদিন ওখানে ছিলেন আমরা গিয়ে কোর্টকে উপস্থিত তাৎক্ষণিক জানালাম ওই কুলাঙ্গার নাসিম শাহাব থানার অধীনে ছিল ট্রাইব্যুনাল সাহাব থানার ওসি থেকে কল করলেন থানার ছিল তখন সিরাজুল সিরাজুল ইসলাম সম্ভবত তাকে কল করা হলো তাকে বললে দেখেন অভিযোগ করছে অপহরণ ঘটনা ঘটেছে কিনা উনি কিছুক্ষণ বাইরে থেকে ঘুরে এসে বললেন স্যার বাংলাদেশে এই ধরনের কোন ঘটনা ঘটানি আমরা বললাম ট্রাইব্যুনালের গেটের সামনে অন্তত আটটি সিসি ক্যামেরা আছে এই ক্যামেরা চেক করা হোক আমাদের কথা কোর্ট শুনলো না ট্রাইব্যুনাল আমরা ওই দিনই হাইকোর্টে গিয়ে রিট পিটিশন করলাম আমাদের সাক্ষী অপন করা হয়েছে সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ উদ্ধার করা হোক শুনলে আশ্চর্য হবে হাইকোর্ট আমাদের ওই হ্যাভিয়েস কপার এখনো পেন্ডিং অবস্থায় পড়ে আছে একদিনের জন্য তারা শুনানি করে তাহলে গোটা বিচারটাই ছিল একটা প্রহসন গোটা বিচারটাই ছিল একটা নাটক গোটা বিচারটাই ছিল বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলনকে ধ্বংস করার একটা ষড়যন্ত্র আর কিচ্ছু না আর কিচ্ছু না